আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। টেকনো টিপস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে একটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করবো আপনাদের সাথে। অবশ্যই বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আজকের টিপসটি মাস্ট বি আপনারা কারোর সাথে শেয়ার করবেন না, কারণ এই টিপসটি আপনি যদি জানা থাকেন তাহলে অবশ্যই আপনি অন্য কারোদেরকে শেখাতে পারবেন। তো আমি সেজন্য বলবো বন্ধুরা, এই টিপসটি অবশ্যই মাস্ট বি নিজের মাথায় রেখে দেবেন, কারোর সাথে শেয়ার করবেন না, কারণ হচ্ছে এরকমের টিপস আসলে কোথাও পাওয়া যায় না। আজকের যে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখার পরে অবভিয়াসলি ভিডিওতে লাইক দেবেন এবং বন্ধুরা এরকম নিত্য নতুন ট্রিক্স ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আজকে আমি অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি রিলেটেড নিয়ে কথা বলবো। আজকে আমি আপনাদের সামনে এমন একটি কোড শেয়ার করবো, যে কোডটি ব্যবহার করে আপনারা চাইলে আপনাদের ফোনের এমন একটি অবস্থা করতে পারবেন যে আপনার ফোন বিনা ইন্টারনেটে চলতে পারবে, কোনো ইন্টারনেট স্পিড দ্বিগুণ হয়ে যাবে আপনার, এবং ইন্টারনেট ছাড়াও আপনি চালাতে পারবেন আপনার ফোনটি। এবং আপনার সব থেকে যেটি সুবিধা সেটা হচ্ছে ফোনের যে কোডটি আমি আপনাদের সাথে শেয়ার করবো, এই কোডটি ইউজ করে যদি আপনারা জাস্ট ফাংশনটি অফ করে রাখেন তাহলে একটি জিনিস আপনারা মাথায় রেখে দিতে পারেন যে আপনাদের ডিটেলস কেউ কখনোই জানতে পারবে না, কারণ আপনার ফোনের কোনো ডিটেলস কারো কাছে কখনোই লিক হওয়ার সম্ভাবনা থাকবে না। তো সেজন্য বলবো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। বন্ধুরা, আজকের যে কোডটি আমি বলবো সেই কোডটি জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন না, কারণ আমি শেষ পর্যন্ত ভিডিওতে দেখিয়ে দেবো যে কখন কোথায় গেলে কীভাবে ক্লিক করে আপনার কোন অপশনে কী বসাতে হবে এবং কোথায় ক্লিক করতে হবে। আপনার ফাংশনগুলো মোবাইলের যদি সঠিকভাবে সচরাচর রাখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি হয়তোবা আপনাদের ভুল করতে পারেন, কারণ কোডটি জাস্ট যদি আপনারা টাইপ করেন তো কোড টাইপ করার পরে যদি জেনে যদি কোডটি ইউজ করেন তাহলে অবভিয়াসলি আপনাদের ফোনে সমস্যা হতে পারে। তো প্রথমত ফার্স্ট অফ অল চলুন আমরা এখন কোডটি ইউজ করবো। তো কোডটি ইউজ করার জন্য আমরা জাস্ট সিম্পলি চলে যাবো হচ্ছে আপনার ডায়াল লিস্টে। ডায়াল লিস্টে চলে যাওয়ার পরে জাস্ট এখান থেকে আমরা টাইপ করবো আমাদের কোডটি। তো কোডটি টাইপ করার জন্য আমরা জাস্ট এখানে স্টার প্রেস করবো, তারপরে হ্যাশ প্রেস করবো, তারপর হচ্ছে আপনার আবার স্টার প্রেস করবো, আবার হ্যাশ প্রেস করবো, দেন হচ্ছে আপনার 46 প্রেস করবো, তারপর হচ্ছে আপনার 36 প্রেস করবো, তারপরে জাস্ট আপনি কোডটা ঘুরিয়ে দিবেন, তারপর হচ্ছে আপনি হ্যাশ প্রেস করবেন, তারপর হচ্ছে স্টার প্রেস করবেন, তারপরে আবার হ্যাশ প্রেস করবেন, তারপর আবার স্টার প্রেস করবেন। প্রেস করার সঙ্গে সঙ্গে আপনার ফোনের ফাংশনটি চলে আসবে ভিউয়ার্স। তো ফোনের ফাংশনটি চলে আসার পরে আপনি জাস্ট সিম্পলি বুঝতে পারবেন যে দেখুন আপনি ফাংশনটি কিন্তু এখন ইজিলি দেখতে পাচ্ছেন যে কোথায় কি অপশন রয়েছে, ফোন ইনফরমেশন 1, ফোন ইনফরমেশন 2। আপনি এই কোডটি ইউজ করে আপনার ফোনের ইনফরমেশন অবশ্যই হাইড করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। ইজিলি আপনি আপনার ফোনের ইনফরমেশনগুলো হাইড করে রাখতে পারবেন যাতে আপনার ফোনের ইনফরমেশনগুলো কোথাও লিক হওয়ার সম্ভাবনা না থাকে। জাস্ট আপনি যদি এখন এখান থেকে ওয়াইফাই ইনফরমেশন যান তাহলে এটা ইন্টারনেট ফাংশন দেখাইছে আমাদেরকে। তো ইন্টারনেট ফাংশন আমাদের দেখার প্রয়োজন নেই। আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফোন ইনফরমেশন। তো আপনি জাস্ট ফোন ইনফরমেশনে ক্লিক করবেন। ফোন ইনফরমেশন অবশ্যই ফোন ইনফরমেশন 2-তে ক্লিক করবেন। 2-তে ক্লিক করার পরে জাস্ট সিম্পলি এখানে কিছু ডিটেলস দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি জাস্ট যেটি করবেন সেটা হচ্ছে এখানে দেখুন কিছু অপশন রয়েছে, মোবাইল রেডিও পাওয়ার অন করা আছে এবং ভোল্টেজ পাওয়ার অন করা আছে এবং ভিডিও কলিং পার্সোনাল অন করা আছে। তো আপনি যেটি করবেন সেটি হচ্ছে এখান থেকে জাস্ট সিম্পলি যে একটি অপশন রয়েছে দেখুন EAB presence personalised, just এই ফাংশনটি আপনি অন করে দিবেন। এই ফাংশনটি অন করে দিলে আপনার ফোন একদম সিকিউরিটিপূর্ণ হয়ে যাবে, আপনার ফোনে কোনো ডিটেলস আসলে কারো কাছে যাওয়ার কোনো রিস্কই থাকবে না ভিউয়ার্স। আর আদার্স কোথাও কোনো কিছু অন করবেন না, তাহলে হয়তো ফোনের সমস্যা হতে পারে বন্ধুরা। তো আপনি জাস্ট এই রুলসটি ফলো করুন। আমি আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। জাস্ট এখানে আসার পরে আপনারা জাস্ট সিম্পলি এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে অপশনটি রয়েছে EAB, আপনি এখানে সবার লাস্টে যে একটি অন করা অপশন দেখতে পেয়েছেন, তার উপরে ঠিক অপশনটা দেখতে পাচ্ছেন আপনি EAB present personalised, এই অপশনটি আপনি জাস্ট অন করে দিবেন। দেন আপনি দেখতে পারবেন আপনার ফোনের যে চাহিদাগুলো সব কিছু চেঞ্জ হয়ে গেছে। আপনার ফোনের ডিটেলসগুলো কেউ কারো কাছে প্রোভাইড করলেও আপনার ফোনের ডিটেলস কেউ নিতে পারবে না। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই মাস্ট বি আপনাদের কাছে ভালো লেগেছে এবং এরকমের নিত্য নতুন ট্রিক্স ভিডিও এবং ভালো ভালো Android টিপস ট্রিক্স জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি অনেক অনেক উৎসাহিত হব এবং আমি উৎসাহিত হয়ে আমি আপনাদেরকে আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। তো ভিডিওটি এর বেশি লং করতে চাচ্ছি না, আজকে ভিডিওটি এ পর্যন্তই রাখতে চাচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন বন্ধুরা সবাই, টাটা।